যেভাবে বেআইনি বহুতল বাড়ছে, মেদিনীপুরের অবস্থাও হবে গার্ডেন রিচের মতো। ফেসবুকে বিস্ফোরক পোস্ট কংগ্রেস কাউন্সিলরের। ইতিমধ্যেই কলকাতার গার্ডেন রিচে বেআইনি বহুতল ভেঙে পড়ার ঘটনায় মৃত্যু হয়েছে দশ জনের। বেআইনি নির্মাণের বিষয়টি স্বীকার করে নেওয়া হয়েছে রাজ্য সরকারের পুর ও নগর উন্নয়ন দফতরের তরফে। আর এই ঘটনার পরেই মেদিনীপুরের পৌরসভার কংগ্রেস কাউন্সিলর মোহাম্মদ সাইফুল সোশ্যাল মিডিয়ায় বিস্ফোরক পোস্ট করে লিখেছেন, পৌরপিতা সৌমেন খানের বদান্যতায় যেভাবে বেআইনি নির্মাণ হচ্ছে মেদিনীপুরে, একদিন গার্ডেন রিচ হতে বাধ্য। উল্লেখ্য, সম্প্রতি medinipur সফরে এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বহুতল নির্মাণ সম্পর্কে কিন্তু কড়া পর্যবেক্ষণ রেখেছিলেন। গত চৌঠা মার্চ সার্কিট হাউসে দ্বার রুদ্ধ করে বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় medinipur পৌরসভার পৌরপিতা সৌমেন খানকে বার্তা দিয়েছিলেন মেদিনীপুরে বহুতল নির্মাণের লাগাম টানতে। এ বিষয়ে কটাক্ষ করে জেলা বিজেপির মুখপাত্র অরূপ দাস বলেন, এসব শুধু আইওয়াস, আজ নয়, বহুদিন আগেই medinipur শহরে বহুতল নির্মাণ নিয়ে আমরা আন্দোলন করেছি, শহরবাসীর সামনে বিষয়টি তুলে ধরেছি। এজন্য পুরসভা থেকে শাসক দলের নেতা নেত্রীরা সকলেই দায়ী।
দেখুন, medinipur শহরে যেভাবে বহুতলগুলো নির্মাণ হচ্ছে, বিশেষ করে যেগুলো কমার্শিয়াল বিল্ডিং, রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের কথা আমি বলছি না, কমার্শিয়াল বিল্ডিংগুলো যে নিয়ম ফলো করে করা উচিত তার কোনো কিছুই মানছে না, এক শতাংশও মানছে না। তারা এক ইঞ্চিও জায়গা ছাড়ছে না, দশতলা বারোতলা তুলে দিচ্ছে।
অন্যদিকে গার্ডেন রিচের ঘটনার পরই মেদিনীপুরের পৌরপ্রধান সৌমেন খান জানিয়েছেন, প্রতিটি বহুতল নির্মাণ সংস্থার কর্তৃপক্ষ এবং নির্মাণকারীদের নোটিশ পাঠানো হয়েছে। সমস্ত কিছু যদি ঠিকঠাক না থাকে ব্যবস্থা নেওয়া হবে।
পৌরসভা থেকে আমরা medinipur শহরের পুরসভার অধীনে যে হাই রাইজ বিল্ডিংগুলো আছে তাদেরকে আমরা প্রিকশন মেজার নেয়ার জন্য আমরা বলেছি, যাতে এরকম কোনো দুর্ঘটনা যাতে না ঘটে অবিলম্বে তাদেরকে আমরা নোটিশ করেছি এবং তার কপিও এসডিও ম্যাডামকেও আমরা দিলাম।
লোকসভা ভোটের মুখে গার্ডেন রিচ কাণ্ডে তোলপাড় রাজ্য রাজনীতি। বিরোধীরা বেআইনি নির্মাণের এক ইস্যুকে হাতিয়ার করে যখন শাসক দলকে কোণঠাসা করার চেষ্টা করছে, তখন কংগ্রেস কাউন্সিলরের এই পোস্ট ঘিরে উত্তপ্ত হয়ে উঠল মেদিনীপুরের রাজনীতিও। পশ্চিম medinipur থেকে সায়ন মাইতির রিপোর্ট, Onkar Bangla.